ভাবছেন তো কোথায় যাচ্ছি? ভাবছেন বিয়ে বাড়িতে যাচ্ছি হয়তো। না, আসলে এটা বিয়ে বাড়ি না, এটা হলো আমাদের পিকনিক। তো এই যে দেখুন, পিকনিকের রান্না বান্না হচ্ছে সব। আর আমাদের মেনুতে আজকে এখন স্ন্যাক্সে চিকেন পাকোড়া আছে, আর তাছাড়াও রান্নাবান্না হচ্ছে, পরে দেখাবো কি কি আছে আমাদের রান্নায়। তো যাই হোক, চলুন তাহলে চলে যাওয়া যাক, চারিদিকটা দেখিয়ে দিই। এই যে এখানে টেবিল বসানো হয়েছে, এখানে খাওয়া দাওয়া হবে। আর ওপরে যদিও পুরোটাই খোলা, কিন্তু একটু কিছু সেট থাকলে ভালো হতো, যদিও ঠান্ডাটা বহুত পড়েছে আজকে। এই যে দেখুন, ডিজে লাইট লাগানো হয়েছে, আর এখানে কফি বসানো হয়েছে। সবাই যে যার মতো করে কফি খেতে পারে, যার যা ইচ্ছা। আমিও এখানে কফি খাচ্ছি ছোট একটা ইয়েতে। কফি বেশি খাই না, তাই একটুখানি অল্প করে খাবো বলে একটা ছোট্ট মতো গ্লাস নিলাম, তাতে কফি নিয়ে নিলাম। এই যে দেখুন, আর এখানে পাড়ার কাকিমারাও রয়েছে। আজকে কিন্তু প্রচুর লোক এসেছিলো, মানে বলতে পারেন সাতাশি জনের মতো এই পিকনিকের লোক। তাই আজকে বেশ বড় সড়োই পিকনিক হচ্ছে, প্রথমবার এরকম এত বড় একটা পিকনিক হচ্ছে। পাড়ার সবাই রয়েছে, যারা যারা কালী পুজোতে থাকে তারা অনেকেই রয়েছে এই পিকনিকে। তো প্রথমেই সবাই চা খেলো। এই যে দেখুন, বেলুন দিয়ে একটু ডেকোরেশনও করা হয়েছে। এবারে স্ন্যাক্সে যেটা ছিল সেটা হলো চিকেন পাকোড়া, তাই সবাই মিলে একটু চিকেন পাকোড়া খাওয়া হলো। এটা সন্ধেবেলা স্ন্যাক্স। তো আমরা সবাই মিলে চিকেন পাকোড়া খেলাম। এই যে আমি একটু চিকেন পাকোড়া নিয়ে নিচ্ছি। এত ভালো করেছিল চিকেন পাকোড়াটা, পুরো মুচমুচে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। এই যে সবাই বসে পড়েছে, পাড়ার কাকিমারা বৌদিরা সবাই এসে পড়েছে, আরও সবাই আসছে। কেউ কেউ ঠান্ডায় জড়ো টড়ো হয়ে বসে আছে ঘরে আসবে বলে। যাই হোক, সবাই মিলে বসে চিকেন পাকোড়া খাওয়া হলো। এখনও কিন্তু অনেক কিছু বাকি, নাচ বাকি, খাওয়া দাওয়া বাকি, সব বাকি। তারপরে একটা দাদার জন্মদিন ছিল, তার কেক কাটা হলো।
Happy birthday to you. Happy birthday to you.
আমাদের কেক কাটাকাটি হয়ে গেছে, একটু নাচানাচি হবে এবার।
तुझे देखकर किसी की याद आती है। किसकी पता नहीं किसकी, बस याद आती है। और शांताराम को क्यों मार?
जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं, मक्खन जैसी हथेली पे जलते अंगारे ले लूंगी मैं। हाय गहरे पानी की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमी हूँ मैं, तेरी नजरों की लहरों से हार के आज डूबी हूँ मैं। हाय जानलेवा जलवा है, देखने में हलवा है, जानलेवा जलवा है, देखने में हलवा है, प्यार से परोस दूंगी टूटल जरा, यह तो ट्रेलर है, पूरी फिल्म दिखाने आई, हुस्न की तीली से तेरी चिलम जलाने आई, आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई, आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई, आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई, आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई।
हेर्दामा जिउ ज्यान खाइलाग्दो लागिरी मर्द बलि, इमान्दारी केटोलाई जोबन दिने मन थियो, हेर्दामा जो खाइ लाग्दो जोगिरी मर्द बलियो। इमान्दारी केटोलाई जोबन दिने मन थियो, खैनी चुरोट खान्छौ कि दाँतै कालो छ, दाँतै कालो छ, हजुर ओठै कालो छ, दिदीको मगनी भइसक्यो मेरै पालो छ, दिदीको।
নাচি কমপ্লিট। এবারে সবাই রাত্রে ডিনার করতে বসে পড়েছি। আমরা যদিও ডিনার করেও বারোটা অবধি থাকবো, ফটকা ফটকা ফাটাবো, তারপরে আবারও একটু ডান্স টান্স করে তারপরে বাড়ি যাওয়ার প্ল্যান আছে। তো আমার তো খাওয়া হয়ে গেছে, আমি এদেরকে ভিডিও করলাম, এরা এখন খাওয়া দাওয়া করছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা যদি কমেন্ট করেন আমার খুব ভালো লাগবে। আপনাদের সাথে মাঝে মাঝেই অনেক গল্প করা হয়, আপনারাও একটু কমেন্টে আমার সাথে গল্প করুন, আমার ভালো লাগবে। যাই হোক, আজকের মতো এখানেই, আপনারাও এনজয় করুন। Happy new year, bye.